পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা চলছে। আমি রিপোর্টার শিবমকে বলবো ফোন যোগে আপডেট দেওয়ার জন্য।
হ্যালো, হ্যাঁ, আমার কাছে বর্তমান এখন যেগুলো তথ্য আছে আমি আপনাদের সম্মুখে আমি বলছি, কিন্তু বর্তমান ভোট গণনা চলছে, জোর কদমে চলছে ভোট গণনা। আর আমার আমার কাছে তথ্য অনুযায়ী আমি সীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ কংগ্রেসে দু হাজার ছয়শো তিরাশি এবং বিজেপি এক হাজার দুইশো আট, কিন্তু লিড করছে কংগ্রেস। এদিকে আপনারা যদি দেখেন রাজাটিল্লা উমরপুর জেলা পরিষদ প্রথম রাউন্ডের পর কংগ্রেস দু হাজার আটশো আশি, নির্দল এক হাজার ছয়শো তিরিশ, এজিপি আটশো ছিয়াশি, আটশো ছিয়াশি লিড করছে কংগ্রেস বারোশো তিরিশ ভোটে। এদিকে মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদে বিজেপি চার হাজার ছয়শো একষট্টি এবং কংগ্রেস দু হাজার দু হাজার নিরানব্বই লিড করছে বিজেপি। সিগুড়ি জেলা পরিষদ কংগ্রেস দু হাজার সাতশো পঁচানব্বই, বিজেপিতে দু হাজার তিনশো নয় লিড করছে কংগ্রেস। লক্ষ্মীবাজার জেলা পরিষদ কংগ্রেস তিন হাজার চারশো উনসত্তর, নির্দল ছয়শো উনিশ লিড করছে কংগ্রেস। টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ কংগ্রেস চার হাজার বত্রিশ এবং নির্দল এক হাজার ছয়শো উনত্রিশ লিড করছে কংগ্রেস মুমতাজ। নিলামবাজার জেলা পরিষদ দু হাজার ছয়শো একুশটি বিজেপির এবং কংগ্রেসের নয়শো তিরাশি লিড করছে বিজেপি। বর্তমান আপডেট আপনাদের সম্মুখে আমি বললাম। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি টিলাবাড়ি বান্দরকোনা গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস প্রার্থী কায়সর আলম আঞ্চলিক সদস্য পদে বিপুল ভোটে জয়লাভ করে। উত্তর করিমগঞ্জ সমষ্টির বদরপুর চৈতন্যনগর গ্রাম পঞ্চায়েতে বিজেপি প্রার্থী রীতা মালাকার আঞ্চলিক সদস্য পদে জয়লাভ করেন। আমার কাছে বর্তমান এতটুকুই আপডেট আপনাদের সম্মুখে আমি দিলাম। নেক্সট রাউন্ডে আরও আপডেট আপনাদের সম্মুখে নিয়ে আসছি।